গাঁজা পাচার কাণ্ডে জড়িত এসপিও জওয়ান সহ গ্রেপ্তার মোট তিনজন। এক প্রকার চাপে পড়ে অবশেষে বিলোনিয়া থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। ধৃতরা হল বিকাশ সরকার, প্রশান্ত বৈদ্য ও সুজিত বৈদ্য। ধৃত বিকাশ সরকার একজন এসপিও জওয়ান। ধৃতদের বুধবার আদালতে সোপর্দ করে পুলিশ।
দীর্ঘদিন ধরে পিয়ারবাড়ি থানার অন্তর্গত রাজনগর এলাকা থেকে বিলোনিয়ার সাতমুড়া চৌমুহনী হয়ে বিভিন্ন স্থানে গাঁজা পাচার করে আসছে গাঁজা পাচারকারীরা। রীতিমতো পিয়ারবাড়ি থানার পুলিশকে ম্যানেজ করে এই গাঁজা পাচার করা হয়। গত শনিবার সকালে রাজনগর থেকে পাচারের উদ্দেশ্যে নাকা পয়েন্টে কর্মরত পুলিশকে ফাঁকি দিয়ে একটি অল্টো গাড়িতে করে গাঁজা নিয়ে যাচ্ছিল পাচারকারীরা। গাঁজা বোঝাই অল্টো গাড়িটি বিলোনিয়ার সাতমুড়া ব্রিজ চৌমুহনী এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয়রা ঘটনাস্থলে যাওয়ার আগেই গাড়ি থেকে দুই বস্তা গাঁজা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুজন লোক। স্থানীয়রা তাদেরকে আটক করে ফেলে। পরবর্তী সময় বিলোনিয়া থানার পুলিশ গাঁজার বস্তা দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। দুটি বস্তায় মোট তিপ্পান্ন কেজি গাঁজা ছিল, যার বাজার মূল্য আনুমানিক তিন লক্ষাধিক টাকা। যদিও এই ঘটনার বিষয়ে পুলিশ মুখ খুলতে অনীহা প্রকাশ করে। এই ঘটনার পর বিভিন্ন মহলে সমালোচনা শুরু হয়। এক প্রকার চাপে পড়ে নিজেদের সম্মান বাঁচাতে পুলিশ এই ঘটনা তদন্তে নামে। ঘটনা তদন্তক্রমে অবশেষে বিলোনিয়া থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে এই গাঁজা পাচার কাণ্ডের সাথে যুক্ত তিনজনকে গ্রেফতার করে। রাজনগর ব্লকের পিপারিয়া খলা এলাকায় অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে অভিযুক্তদের গ্রেফতার করে পুলিশ। এই অভিযানের নেতৃত্ব দেন খোদ বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস। ধৃতরা হল বিকাশ সরকার, প্রশান্ত বৈদ্য ও সুজিত বৈদ্য। জানা যায় বিকাশ সরকার একজন এসপিও জওয়ান। এসপিও বিকাশ সরকারের মাধ্যমে পিয়ারবাড়ি থানার পুলিশকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ম্যানেজ করে গাঁজা পাচারকারীরা বিনা বাধায় গাঁজা পাচার করত। এদিকে গাঁজা পাচারের সাথে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতারের পর এসপিও জওয়ান বিকাশ সরকার জানায় তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে।
এখানে ধরে এনসি বিল ফেলা দেয়।
থানাতে আমাদের আমার একজন আমার ভাই লাগে, তো হের লগে আমার ফাঁসাই দিছে।
কেরা গেছে?
আমি সাতমুড়ে এনে আসে আমার বোনের তখন এক গায়ে কাদা ছিল, আমি কোথায় আসলাম, তো হে আমার লই আইসে।
তারপর না
তারপরে আমি যে সাতমুড়ে নামবো, তাহলে হে চেক পোস্ট হে গাড়ি চালাই, তো এবারে কাদাটা দেখে এবারে আমিও পালাই গেছি।
এদের নাম্বার নাই তোমার কাছে?
যে কোনো আইনের লোকের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে নিজেকে বাঁচাতে দাবি করে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এসপিও বিকাশ সরকারও তাই বলেছে। প্রশ্ন হচ্ছে, থানায় কর্মরত একজন এসপিও জওয়ান যদি গাঁজা পাচারের সাথে যুক্ত থাকে, তাহলে সংশ্লিষ্ট থানার বাকি পুলিশ কর্মীরা কি সঠিকভাবে কাজ করতে পারেন? বাকি পুলিশ কর্মীরা কি নিজেদের সততার পরিচয় দিতে পারেন? উত্তরটা সময়ই দেবে। এখন দেখার পুলিশ ধৃত এসপিও জওয়ান সহ বাকি গাঁজা পাচারকারীদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.